আচ্ছা, গ্যারান্টি দিয়ে যদি জমজম বিক্রি করি তাহলে তো নেবেন না। কত জমজম আপনারা কিনেছেন? এই যে আমার এখান থেকে শুরু করে একদম শেষ অবধি যদি দেখাই, পুরা গ্যালারি কিন্তু জমজম কারিজমা দিয়ে ভরা। আপনারা তো অনেক জমজম কিনেছেন। আমাদের এই জমজমগুলো এতটা অথেন্টিক, এতটা পিওর, আমাদের নিজের কারখানায় আসলে তৈরিকৃত। এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আসলে স্পেশাল, একদম নিপুণ হাতে কিন্তু তৈরি করা আমাদের এই প্রোডাক্টগুলো আসলে আসলে সুন্দর। আপনারা শুধু বলেন যে জমজম লিখে থাকলেই নিব, জমজম লিখে থাকলে নিব। আরে ভাই, জমজম যদি তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্টও লিখা রাখে তাও কিন্তু আসলে জমজম কিন্তু অথেন্টিক হয় না। জমজম অথেন্টিক হয় প্রোডাক্টে, জমজম অথেন্টিক হয় কোয়ালিটিতে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর আপনারা যারা আমাদের শোরুমে আসবেন, আসলে বুঝতে পারবেন, আগে প্রোডাক্টটা হাতে ধরবেন, তারপর প্রোডাক্টটা নেবেন। কারণ এই যে সালোয়ারটা যদি আমি দেখাই, সালোয়ারটা যদি দেখাই একেবারে স্মুথ এবং খুব সফট। এটা সুতি কিন্তু, অথেন্টিক সুতি। আমি আরেকটি প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, খুব চমৎকার দেখতে, যেমন সুন্দর আপনি কাছ থেকে তার চাইতে বেশি ভালো মনে হবে আপনার। কারণ অথেন্টিক জমজম সবাই বিক্রি করে না। আপনি তিনশো পঞ্চাশ টাকার জমজমও পাবেন এই বর্তমান যুগে, আবার এক হাজার টাকার জমজম পাবেন, আটশো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকার জমজম পাবেন। আবার অনেকে কাশ্মীর জমজম বলেই বিক্রি করে, এগুলো সব ফলস। তাই অথেন্টিক জমজম পেতে অবশ্যই তাকওয়াতে আসতে হবে, নাহলে তাকওয়ার থেকে কিন্তু আপনি অর্ডার করতে হবে। আমি আরও একটি প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই, যেটা আপনাদের এত বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা দেখাই, কারণ এটা অনেক বেশি সুন্দর লাগতেছে আমার থেকে, জাস্ট অসাধারণ। দেখুন, খুলে দেখালে আসলে বুঝতে পারবেন ডিজাইনগুলো কেমন। এবং প্রতিটি ডিজাইন যদি আপনার দেখতে মন চায়, আমাদের এই শোরুমে যতগুলো প্রোডাক্ট আছে, আমাদের চাইলে আপনি ফেসবুক পেজ ভিজিট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। কারণ ইউটিউব চ্যানেল ভিজিট করলে অথবা ফেসবুক পেজ ভিজিট করলে প্রতিটি প্রোডাক্টের লাইভ এবং ছবি দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আপনি সেখান থেকে যে যে প্রোডাক্টগুলো ভালো লাগবে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আর তার মধ্যে এই প্রোডাক্টগুলো অনেক বেশি অন্যতম সুন্দর আমার মনে হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় অথবা আপনার যদি ভালো মনে হয়, আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে।